হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যাপ শেয়ার করব, যেটির মাধ্যমে আপনি S6 Edge এর মতো করে আপনার সাইড বারটি অ্যাড করতে পারবেন। স্যামসাং S6 Edge আপনারা সবাই দেখে থাকি যে একটু বাঁকানো স্ক্রিন থাকে। তো বাঁকানো স্ক্রিন এখানে আপনার পাশে এই যে একটা অপশন থাকে, সোয়াইপ করলে আপনার এখানে অ্যাপসগুলো, আপনার প্রয়োজনীয় অ্যাপস আপনি এখানে অ্যাড করে খুব দ্রুত ফোনটি যাতে ব্যবহার করতে পারেন, তো এরকমভাবে আপনি রেখে দিতে পারবেন। তো আমি এই যে আমরা এখান থেকে অনেক সফটওয়্যার ইনস্টল করা, তো আমার প্রয়োজনীয় কিছু অ্যাপস আছে, যেমন মেসেঞ্জার, নানান ফেসবুক আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। তো এগুলো আমরা এখানে অ্যাড করে রাখতে পারি। অ্যাড করে রাখলে আমাদের আর এখান থেকে খুঁজে বের করে এটা ওপেন করতে হবে না। খুব এখানে আপনার সাইড বারটি টান দিলেই, সোয়াইপ করলে এখানে আপনি পেয়ে যাবেন। তো চলুন দেখা যায় এই অপশনটি অবশ্য যে স্যামসাং এইচ বা এইচ প্লাস ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না, বা স্যামসাং 6 7-এর মধ্যেই অপশনটি পাবেন। কিন্তু আমি দেখাবো যে আপনি এর থেকেও একটি ভালো এইচ বার আপনি আপনার ফোনে কিভাবে ব্যবহার করবেন। ব্যবহার করুন বলতে আপনার ফোনে অ্যাড করবেন। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন যে সোয়াইফলি সুইচ, এই যে SWIFTLY S space SWITHTCH, এটা লিখলে আপনি এই যে পাবেন সোয়াইফলি সুইচ এজ স্ক্রিন। এই যে এটা স্ক্রিনশট কিছু দেওয়া আছে, এই যে দেখেন যে এরকম আপনার যে প্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে আপনি সাইড বারে অ্যাড করে রাখবেন। সাইড বারে অ্যাড করে রাখলে আপনি জাস্ট মাত্র সোয়াইপ করলে আপনি সোয়াইপ করলে আপনি অ্যাপসগুলো পেয়ে যাবেন। তো এটা বেশি এমবির অ্যাপস না, তো আপনি ইনস্টল করেন, ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে এই যে এজ স্ক্রিন 1 এটা আমার এরকম করা। তো আপনি প্রথমেই ইয়াতে যাবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাকে পারমিশন অ্যাড করতে হবে। এই যে অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে আপনি পারমিশনটা অ্যাড করে নেন, কারণ পারমিশন ছাড়া আপনি অ্যাপসটি সফটলি সুইচ অফ করা আপনি অন করে দেন। সফটলি সুইচ যে অপশনটা আছে অ্যাক্সেসিবিলিটি, এখানে গেলে আপনি পাবেন। তারপরে হচ্ছে আপনার ডাইরেক্ট অ্যাক্সেসে এটা লাগবে না অবশ্য, আপনি এটা জাস্ট এটা করে দিলে আপনার কাজ শেষ। এখন এই যে দেখতে পাচ্ছেন, এখন সেটিংসে যাবেন। এখন সেটিংসে যাওয়ার পর আপনি কোন সাইডে রাখতে চাচ্ছেন, যে আপনি কি রাইট সাইডে রাখতে চাচ্ছেন না রাইট টপ, আমি উপরে রাখতে চাচ্ছি, তো রাইট টপে দিয়ে দিলাম। তারপরে আপনার ডিসপ্লে সাইডগুলো আপনি ওকে দিয়ে দিবেন। তারপরে এখানে আর কিছুই করা লাগবে না, আপনি জাস্ট মাত্র উপরে আপনি সোয়াইপ করলে এখানে অ্যাড করবেন আপনার সফটওয়্যারগুলো, আপনার যেই যেই সফটওয়্যার আপনার প্রয়োজন আপনি অ্যাড করে নেবেন।
হ্যাঁ, এই যে ধরেন আমি এই গেমসটা বেশি খেলি, এই গেমসটা খেলি, তারপরে আমার এই সফটওয়্যারটি আমার বেশি প্রয়োজন, তো আমি জাস্ট এগুলা প্রথমে এটা গেমসটা দিয়ে দিলাম। দ্বিতীয় আপনার এখানে আরেকটি অ্যাপস আপনি লোডিং করে এখানে আসবে, তো আপনি এটাও দিয়ে দিলেন। দেওয়ার পর জাস্ট ওকে, আর কোনো আপনার যে যে পছন্দের এই সফটওয়্যারগুলো এখানে আপনি পাবেন, অ্যাড করে দিবেন। আপনার যেগুলো আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেন, আপনার যে কোনো অ্যাপস আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলে জাস্ট সোয়াইপ করবেন, সোয়াইপ করলে আপনি এরকম পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি এই যে অন হয়ে যাবে ডাইরেক্ট, শুধুমাত্র আপনি জাস্ট শুধু এমন করলে আপনার এই হাতটা এখানে নিয়ে দিলেই হবে, ওপেন হয়ে যাবে, ডাইরেক্টলি ওপেন হয়ে যাবে। তো আপনার কষ্ট করে আর গ্যালারি থেকে বের করতে হবে না, সরি অ্যাপস মেনু থেকে বের করতে হবে না। আপনি এখানে যেই অ্যাপসগুলো আপনার প্রয়োজন, আপনি যা শুধুমাত্র আপনার প্রয়োজন মতো আপনি অ্যাপসগুলো এখানে নিয়ে নেবেন। অ্যাপস নিয়ে নিলে আপনার হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো এভাবে জাস্ট শুধুমাত্র হাতটা নিয়ে ছোঁয়ালেই হবে আপনার অ্যাপসটির মধ্যে, আপনি জাস্ট নিলেই আপনার অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো বুঝতে পারছেন যে অ্যাপসটির কাজ কি, আপনার কাজগুলো দ্রুত করার জন্য আমরা সবাই চাই যে এখন অ্যান্ড্রয়েড ফোনে আর একটু দ্রুতভাবে ব্যবহার করতে। তো অবশ্যই এই টিপসটি আপনার কাজে লাগবে যারা দ্রুত ফোন ব্যবহার করতে চান। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।